কোন মেম্বার যদি ভাবেন যে বাড়িতে টাকা নেবো পাঁচ হাজার দশ হাজার ছাড়বো না, জেলে পাঠিয়ে দেবো, ভুল করবেন না। সরাসরি আমাকে ফোন করবেন, নাহলে পার্টি অফিসে জানাবেন, যা করার আমরা করে দেব। আচ্ছা বলুন তো, উনিশ কুড়িটা ওয়ার্ড আছে। আমি চাঁদুকে বলছিলাম, ওয়ার্ডে আপনাদের কিছু করতে বাকি আছে? আপনারা যা চান নাই তার তিন গুণ বেশি দিয়েছি। ওয়ার্ডের চেয়ারম্যান যা চাইবে তাই পাবে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আমার বোলপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান গর্বের সঙ্গে বলতে পারি ভালো চেয়ারম্যান। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। চেয়ারম্যানের নামে কেউ বদনাম দিতে পারবেন না। আমার যারা কাউন্সিলর, কেউ যেন বদনাম দেওয়ার ক্ষমতা না থাকে। আমাদের কাউন্সিলররা মানুষের সঙ্গে কথা বলে, মানুষের সঙ্গে মেশে। তাই বলুন, আজ মমতা ব্যানার্জির একের পর এক উন্নয়ন। রূপশ্রী কি উন্নয়ন নয়? সবুজ সাথী কি উন্নয়ন নয়? শিক্ষা কি উন্নয়ন নয়? আজকে বলতে পারবেন শিক্ষার হার কোথায় ছিল, আজকে শিক্ষার হার কোথায় দিয়ে এলো? বামফ্রন্ট আমলে কটা কলেজ আর কটা স্কুল হয়েছে? কটা স্কুল,
ওটা নামিয়ে দিন সুতোদা।
কটা স্কুল বামফ্রন্ট আমলে কটা স্কুল আর কটা কলেজ হয়েছে? আপনারা শুনবেন, কলেজ আর স্কুল মিলে বারোটা, চৌত্রিশ বছরে বারোটা, আর আমাদের আমলে সাত বছরে একশো বিয়াল্লিশ। এটা কি উন্নয়ন নয়? এটা কি উন্নয়ন বলবেন না?
কি করছে?